<laughs> খামার করা ইদানিং একটা শখের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজ আপনাদের সাথে আলাপ করব কিভাবে হাঁস মুরগির খামার করবেন। অবশ্য হাঁস মুরগির খামার শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অনুসরণ করতে হবে। যেমন হাঁস মুরগি পালন শুরু করার আগে স্থানীয় কৃষি বিভাগ বা অভিজ্ঞ খামারিদের সাথে আলোচনা করে জেনে নিতে হবে কি কি বা কোন ধরনের হাঁস মুরগি পালন করবেন, খামার শুরু করতে কত টাকা প্রয়োজন হবে, কী ধরনের কাঁচামাল, খাদ্য, ঔষধ, জনবল ইত্যাদি মিলে কত বাজেট হতে পারে, খামারের ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন, খামার যারা পরিচালনা করবেন তাদের অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে, খামার নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, খামারের জন্য উপযুক্ত জায়গা নির্বাচন করতে হবে।
ওকে। হ্যাঁ, এবার দিবেন। হ্যাঁ,
এটি শহর বা বাজারের কাছাকাছি হলে ভালো হয়, তবে জলবায়ু উপযোগী এবং সুস্থ পরিবেশ নিশ্চিত করতে হবে। হাঁস মুরগি সুস্থ রাখার জন্য সঠিক আলো বাতাস চলাচল করতে পারে এমন যথেষ্ট জায়গা রেখে শুকনো এবং পরিষ্কার খাঁচা, শেড অর্থাৎ বাসস্থান তৈরি করতে হবে।
নেব।
খেয়াল রাখতে হবে যাতে হাঁস মুরগি স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে, ভালোভাবে বড় হতে পারে, ডিম দিতে পারে। হাঁস মুরগির পুষ্টি নিশ্চিত করতে হবে। বিশেষ ধরনের খাদ্য যেমন সুষম খাদ্য, ভিটামিন ও মিনারেল, স্থানীয় শাকসবজি বা দানাদার শস্য ইত্যাদি দিতে পারেন। হাঁস বা মুরগির বয়স ও প্রয়োজন অনুযায়ী খাবারের পরিমাণ এবং ভিন্নতা ঠিক করতে হবে। পর্যাপ্ত ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা করতে হবে, যা তাদের দ্রুত বৃদ্ধি এবং স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। হাঁস মুরগির জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা থাকতে হবে। মুরগি বা হাঁসের প্রজননের জন্য পুরুষ ও মহিলা মুরগি হাঁসের সঠিক সংখ্যা নিশ্চিত করতে হবে। ডিম সংগ্রহের সময় যাতে ডিম নোংরা না হয় সেজন্য নিয়মিত খাঁচা পরিষ্কার করতে হবে এবং ডিমগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। হাঁস মুরগি সুরক্ষায় নিয়মিত টিকা ও স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এদের রোগমুক্ত এবং স্বাস্থ্যবিধি বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকতে হবে। খামার পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে হবে যাতে রোগ সংক্রমণ না ঘটে। হাঁস বা মুরগির ডিম ও মাংস বিক্রি করার জন্য স্থানীয় বাজার ও ক্রেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হবে। প্রথমে কিছু লাভ কম হতে পারে, তবে খামারটি ভালোভাবে যদি পরিচালনা করতে পারেন তাহলে অবশ্যই লাভ বৃদ্ধি পাবে। হাঁস মুরগির খামারের বর্জ্য যেমন বিষ্ঠা ইত্যাদি সঠিকভাবে নিষ্কাশন করতে হবে যাতে খামারের পরিবেশ এবং আশপাশের পরিবেশ দূষিত না হয়। খামারের কাজের জন্য দক্ষ কর্মী নিয়োগ দিতে হবে। খামারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যাতে প্রাণীগুলো শিকারি বা চুরি থেকে রক্ষা পায়। এই পরামর্শগুলো অনুসরণ করলে এবং সঠিকভাবে খামার পরিচালনা করলে অবশ্যই হাঁস মুরগির খামার করে লাভবান হবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতি শুভকামনা, ভালোবাসা নিরন্তর। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।